আহ্বানে যারা সাড়া দিয়েছেন, যারা এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। সম্মানিত সাংবাদিক সহকর্মীবৃন্দ, আজকে সামনে যারা আছেন, আমি মূলত আপনাদের ওই পাশের লোক, আমি এখানের লোক না, এবং আমি ওখানে থাকতেই আমার ভালো লাগে এবং আগামী দিনগুলোতে আমি আপনাদের ওই প্রান্তে থাকতে চাই। আমি আবু সুফিয়ান, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের মাস্টার্সের একজন রানিং শিক্ষার্থী, পেশায় একজন সংবাদকর্মী। সম্প্রতি আমাকে নিয়ে দুর্নীতিবাজ চক্র ধারাবাহিক মিথ্যাচার করছে। গত এক সপ্তাহ যাবৎ তারা মিথ্যা প্রচার করতেছে। আমি এই বিষয়টি আজকে কোর্টে গিয়েছি। আইনি লড়াই হচ্ছে এটা সর্বশেষ সমাধান এবং তাদের পক্ষ থেকে একই জিনিস নিয়ে তারা এগুচ্ছেন। আমার পক্ষ থেকেও আমি মামলার বিষয়ে চিন্তা করতেছি, বাকিটা আমার আইনজীবী জানিয়ে দিবেন। সম্মানিত দেশবাসী, প্রিয় ভিক্টোরিয়া পরিবার, সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আপনারা কলেজের দুই তিনটে ছবি এবং খণ্ডিত ভিডিও অংশ আপনারা দেখেছেন। শুধু দুটি ছবি দেখে ক্ষতবিক্ষত ভিক্টোরিয়ার বাস্তব চিত্র আপনারা অনুধাবন করতে পারবেন না। শতবর্ষী এই কলেজে শত সমস্যায় এখন জর্জরিত। বর্তমান অধ্যক্ষ মহোদয় গত বছর বাইশ সেপ্টেম্বর যোগদানের পর চব্বিশ সেপ্টেম্বর শিক্ষার্থীদের সাথে একটি পরামর্শ সভার আয়োজন করেন পরীক্ষা ভবনের মাল্টিপারপাস হলরুমে। প্রায় শতাধিক শিক্ষার্থীর উপস্থিতিতে সে সভায় কলেজের ছয়টি দফা তারা পেশ করে এবং আবাসিক হলের দশটি সমস্যার কথা গত বছর অধ্যক্ষের নিকট লিখিতভাবে প্রস্তাব প্রদান করা হয় এবং সেই প্রস্তাব তিনি সমাধান করবেন বলে গত এগারো মাস আগেই তিনি অঙ্গীকারাবদ্ধ হয়েছিলেন। গত এগারো মাসে এসব কোনো বিষয়ে কলেজ প্রশাসন দৃশ্যমান কোনো কাজ করতে পারেনি, কোনো গুরুত্ব দেয়নি, যার ফলে চলতি মাসে এসে এটি নয় দফায় রূপান্তর নেয় এবং সর্বশেষ নয় দফা যখন অধ্যক্ষ শিক্ষার্থীদের মুখোমুখি হয়ে যান, জবাব দিতে পারেননি, কলেজ প্রশাসনের সাথে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা শুরু হয়, তখন এই নয় দফা থেকে এক দফা আন্দোলনে যায় সাধারণ শিক্ষার্থীরা। কলেজের একজন মাস্টার্সের শিক্ষার্থী হিসাবে, একজন সংবাদকর্মী হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে এই এক দফার প্রতি আমার পূর্ণ সমর্থন এবং পূর্ণ সহযোগিতা আছে এবং থাকবে। সম্মানিত সাংবাদিক সহকর্মীবৃন্দ, আমি গত আট বছর কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের শতাধিক সংবাদ গণমাধ্যমে প্রচার করেছি। যেসব সংবাদ হয়ে গেছে, মরে গেছে, দিবস পালিত, জাতীয় নিউজ, এ সকল নিউজ নিয়ে কলেজ প্রশাসনের কোনো আপত্তি নেই। ভেঙে গেছে, সংকট, প্রয়োজন, এই টাইপের নিউজের জন্য কলেজ প্রশাসন আমাদেরকে ধন্যবাদ দেয়। আর কত টাকায় ক্রয় করেছেন এমন প্রশ্ন যদি আসে গণমাধ্যমে, তখন সে সাংবাদিক হয়ে যায় খারাপ।
আমি সাংবাদিক, শিক্ষার্থী এবং বাংলাদেশের নাগরিক হিসাবে সরকারি একটি প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব এবং স্বচ্ছতা দাবি করা আমি যৌক্তিক মনে করি। আমার সম্মানিত ভিক্টোরিয়া কলেজের ভাই বোনেরা, প্রিয় কুমিল্লাবাসী, বাংলাদেশের সচেতন নেটিজন বৃন্দু, আপনাদেরকে সচিত্র কলেজের গত এগারো মাসের যে কার্যক্রম সে অংশটির বাস্তব একটি নমুনা আমরা আজকে তুলে ধরছি। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। এখানে খেয়াল করুন, আমার এই ডান দিকে যে ছেলেটি বসা তামিম, এই তামিম নির্যাতন হয়েছে জুলাই আন্দোলনের প্রথম দিকে। বাংলাদেশের সর্বপ্রথম ছাত্রলীগ কর্তৃক হামলায় আহত ভিক্টোরিয়া কলেজের তামিম। জুলাই যোদ্ধা হিসাবে তামিমের নাম নাই। এবং গত এগারো মাসে এই যে কলেজ প্রশাসন, এখানে একটা বিষয় খেয়াল করেন, এই যে এখানে তামিমকে নিয়ে একটা তদন্ত কমিটি করছে। এই তদন্ত কমিটি কোথায় আছে, কোন পজিশনে আছে, এটা অধ্যক্ষ মহোদয় ব্যতীত তামিম বা তামিমের পরিবার অথবা আমরা যারা তাকে চিকিৎসার জন্য নিয়েছিলাম তাদের কোনো বিষয়ে আমরা কলেজ প্রশাসন আমাদেরকে জানায়নি। দুই নম্বর, এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, এই দুই হাজার ষোলো সালের সাতাশ জুলাই সাতাশ জুলাই দুই হাজার ষোলো আমাদের কলেজের নবাব ফয়জুন্নেসা হল থেকে তিনজন ছাত্রীকে ইসলামিক বই পড়ার জন্য জঙ্গি আখ্যা দিয়ে কলেজ শিক্ষকরা পুলিশের হাতে তুলে দেয় রাত একটা বাজে। সেটি একটি মিথ্যা মামলায় সে মেয়েগুলা তারা তৎকালীন কারাবরণ করেন। পট পরিবর্তন হওয়ার পরে সেই মেয়েদের যাদের দায়িত্ব অবহেলা বা যারা এই কাণ্ডে জড়িত ছিল তাদের বিষয়ে একটি তদন্ত কমিটি হয়। এই অফিস আদেশ, এই সংশোধিত আদেশ হয় উনিশ নয় দুই হাজার চব্বিশ, কিন্তু কি বিচার হয়েছে সেটা গত এগারো মাসে আমাদের ভিকটিম অথবা আমরা শিক্ষার্থী কেউই জানি না। ঠিক তেমনিভাবে এখানে একটি বিষয় খেয়াল করেন, সরকারি প্রতিষ্ঠান আপনি যদি দুই টাকা নেন আর দশ টাকা নেন, সেটা হচ্ছে রসিদের মাধ্যমে আদায় করতে হবে। পঞ্চাশ টাকা হোক আর দশ টাকা হোক, কিন্তু বিনা রসিদে এভাবে সরকারি প্রতিষ্ঠানে টাকা আদায় সেটা দুর্নীতির সামিল। একই সাথে এটা আজকের ডেট, যদি জুম দেন সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখতে পারবেন, এই এটা আজকের ডেট। এখানে এই যে টাকাটা দিচ্ছে, এখানে খাতসমূহ বিবরণ লেখা আছে, কিন্তু বিবরণটা দিতে গেলে দেখা যায় পূর্বে আমরা দেখেছি কলেজ প্রশাসন ছয়শো টাকার ফি আঠারোশো টাকা পর্যন্ত আদায় করছে। তো যদি এটা খাতভিত্তিক বিবরণ থাকে তখন এটা আমাদের শিক্ষার্থীদের নজরে আসে, কিন্তু খাতভিত্তিক বিবরণ না দিয়ে এটা আজকের ডেট এবং ব্যাংকের সিল এখানে আছে, খেয়াল করেন, এই এখানে ডিরেক্ট টান দিয়ে টোটাল অ্যামাউন্টটা লেখা হয়। খাতভিত্তিক বিবরণ আজকেও দেওয়া হয় নাই। এবং এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, সরকারি অফিস এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অংশ।
আপনারা এটা অধ্যক্ষ মহোদয়ের কার্যালয়ের নেমপ্লেট, পাশে লেখা আছে অধ্যক্ষ মহোদয়ের কক্ষে ছাত্রদের প্রবেশ নিষেধ। এটা কি বাংলাদেশের বাহিরের কোনো রাষ্ট্র যে শিক্ষার্থীরা অধ্যক্ষ মহোদয়ের কক্ষে প্রবেশ করতে পারবেন না? তাহলে এই শিক্ষার্থী এবং অধ্যক্ষের সাথে যে ফাটল বা যে দেয়াল, সেটা শুরু হয়েছে সেখান থেকেই। যদি আমি শিক্ষার্থী হিসাবে সেখানে প্রবেশ করতে না পারি, তাহলে আমার চাওয়া, আমার অভিভাবক, আমার পিতা মাতাকে আমি বলবো কিভাবে? এই ঠিক এমনভাবে কলেজের প্রতিটি বিষয়, এখানে আরও অনেক বিষয় আসেনি, যেমন ভিক্টোরিয়া কলেজ থেকে বিয়াল্লিশ হাজারের মতো, চল্লিশ হাজারের মতন আঠাইশটি প্রতিষ্ঠানের নামে চল্লিশ হাজারের মতন বিল বাউচার উদ্ধার করা হয়েছে প্রশাসনিক ভবনের হিসাব রক্ষকের আলমারি থেকে। সেটা নিয়ে গত পাঁচ মাস তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটি তদন্তের পর্যায়ে রয়েছে। তাহলে কুমিল্লা ক্লাবের নামে, কুমিল্লা রেড রোফিনের নামে, এই গরোয়া হোটেলের নামে, সন্ধু হোটেলের নামে হাজার হাজার কপি বিল বাউচার আপনারা নিজেরা ছাপাইছেন, ছাপানোর পর এটা আলমারিতে সংরক্ষণ করছেন। গত দুইটা অডিট এইসব ব্লাঙ্ক বিল বাউচার থেকে নিজেরা করে আপনারা গত দুই তিনটা অডিট করেছেন। এখন পর্যন্ত এসব কাণ্ডের সাথে যারা জড়িত তারা এখনো কলেজ প্রশাসনে দিব্যি দায়িত্ব পালন করতেছেন। তাহলে এখন যদি তদন্ত কমিটি হবেটা কিভাবে? কারণ বিড়াল যদি আপনার ঘরেই থাকে তাহলে আপনি সেটা করতে পারবেন না। ঠিক তেমনিভাবে ভিক্টোরিয়া কলেজের গত এগারো মাসে অসংখ্য সমস্যা আছে। সমস্যা সমাধানের জন্য আন্তরিকতা প্রয়োজন। নয় দফা দেওয়ার পরে যেদিন থেকে এক দফা শুরু হয়েছে সেদিন থেকে কলেজ প্রশাসন বিভিন্ন সমস্যা সমাধানে আন্তরিক। আমার নজরুল হলের বাইরে এখানে আসছে, তাদের আজকে দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে। এই পরিষ্কার পরিচ্ছন্নতা কি আজকে থেকে সাত মাস আগে শুরু করা যায় নাই? এই খাত ভিত্তিক বিবরণ কলেজ ওয়েবসাইটে যেদিন এক দফা সেদিন প্রকাশ করা হয়েছে, কিন্তু এখনও ব্যাংকের হিসাবে দৃশ্যমান না, কলেজের নোটিশ বোর্ডে দৃশ্যমান না। ঠিক এমনিভাবে কলেজের অসংখ্য বিষয় আছে যেগুলো আমাদের নলেজে আছে, এর চেয়ে বেশি বিষয় আমাদের নলেজে নাই। তো প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি আমার অবস্থান পরিষ্কার করছি। মোট চারজন দুর্নীতিবাজ কর্মকর্তা কথায় কথায় বিভিন্ন কর্মসূচি দেন, তারা ভিক্টোরিয়া কলেজের শিক্ষা কর্মকর্তাদের আন্দোলনে বাধ্য করেন। গত এগারো মাসে শিক্ষার্থীদের কি কল্যাণ করেছেন এই প্রশ্নের উত্তর এই চারজন দিতে পারেন না। তারা পারেন ছাত্র এবং শিক্ষকদের মধ্যে দেয়াল তৈরি করতে। কলেজ ফান্ডে সাবেক অধ্যক্ষ ডক্টর আবু জাফর খান নয় কোটি বিয়াল্লিশ লক্ষ তিন হাজার বিশ টাকা রেখে গেছেন। এই টাকার পরিমাণ নয় কোটি থেকে এখন আরও বেড়েছে, কিন্তু কলেজের লাইটিং করার জন্য, সিসিটিভি ক্যামেরা ফুটেজ লাগানোর জন্য নয় কোটি টাকার প্রয়োজন হয় না। প্রয়োজন হচ্ছে আন্তরিকতা, প্রয়োজন হচ্ছে ভালোবাসা, প্রয়োজন হচ্ছে অধ্যক্ষের কক্ষের রুমটি বন্ধ না রেখে শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া। এখন ভাই মনে করেন আপনার কপালে মাটি, আমি যদি বলি যে ভাই এটা মুছে ফেলুন, আর আপনি আমাকে শত্রু ভাবতেছেন, আমি বললাম যে এই এই বিষয়গুলো খাত ভিত্তিক স্পষ্ট করে দেন স্যার। তখন তারা ভাবলেন যে সুফিয়ান আমাদের শত্রু। সেই শত্রু থেকে এখানে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী আন্দোলন করতেছে, তারা টার্গেট নিলেন সুফিয়ান দমাও। প্রিয় সহকর্মীবৃন্দু, আমার সম্মানিত শিক্ষকবৃন্দু, আপনারা মনোযোগ সহকারে খেয়াল করুন, আমি আপনাদের সন্তান। যদি কোনো ভুল দেখে থাকেন আমাকে ডেকে নিয়ে শাসন করার অধিকার আপনাদের আছে। তবে মিথ্যাচার শিক্ষক শিক্ষকতা শব্দটার সাথে যায় না, কারণ আমি নিজেও একজন শিক্ষকের সন্তান, আমার বাবা একজন শিক্ষক। আমি মাস্টার্সের বর্তমান শিক্ষার্থী, আমার পরিচয়পত্র এখানে আছে। আমি আজকে আসার সময় আমার এই রেজিস্ট্রেশন কার্ড আমি সাথে নিয়ে আসছি, কারণ আমার শিক্ষক ফেসবুক স্ট্যাটাস দেয় আমি নাকি বহিরাগত, আমি নাকি ছাত্র না। তাহলে যদি আমি ছাত্র না হই তাহলে আমার আইডি কার্ড, আমার এই রেজিস্ট্রেশন কার্ড, আপনাদের স্বাক্ষরিত রেজিস্ট্রেশন কার্ড মিথ্যা হয়ে যাবে। আপনারা জানেন, উপরের দিকে যদি কেউ থুতু নিক্ষেপ করে, সেই থুতুটা আমার নিজের গায়ে আবার এসে পড়বে। যে শিক্ষকরা ছাত্রদেরকে গালিগালাজ করতেছে, যে শিক্ষকরা আমাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, এই শিক্ষা এটা আপনাদের থেকে আমরা পেয়েছি। আপনারা এখন আমাদেরকে যেসব প্রাণীদের নামে ছাত্রদেরকে গালিগালাজ করেন, ডাকেন, এই প্রাণীদের বাবা হচ্ছেন আপনারা। এখানে দুজন শিক্ষকের শিক্ষক আমার কর্মস্থলে লিখিত অভিযোগ পাঠিয়েছেন, তারা আমাকে শোকজ করেছে, আমি তার জবাব দিব। আমি আবু সুফিয়ান সুদৃঢ়ভাবে বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি দুনিয়াতে আমাকে রিজিক দিয়ে পাঠিয়েছেন। আমি সুফিয়ান যদি সাংবাদিকতা না করি তাহলে অন্য যে কোনো পেশায় আমি হালাল রিজিকের অন্বেষণ করব। কিন্তু আমার পিতামাতা, আমার অভিভাবক মানববন্ধনে আমাদেরকে হুমকি দেন, সুফিয়ান কিভাবে সাংবাদিকতা করে তিনি দেখে নেবেন। তিনি, আমার প্রশ্ন হচ্ছে, যদি আমি অপরাধী হই আপনারা আমার বিচার করেন, আপনারা যদি ব্যর্থ হন, কুমিল্লার সুধী মহল আছে, আমার সিনিয়র সাংবাদিক বৃন্দ আছেন, তারা আমার বিচার করবেন। যদি তারা তাদের প্রতি যদি আপনাদের অনাস্থা থাকে আপনারা আদালতে যান। আমি আদালতের প্রতি আস্থা রাখতে চাই। আপনারা যে সকল শব্দ, যে সকল কথা গত পাঁচ দিনে তিন মানববন্ধনে বলেছেন তা আমি নোট এবং কোট করেছি বাই নেমে পদবি সহ। আমি আদালতের দ্বারস্থ হয়েছি, আপনারা আদালতের দ্বারস্থ হন। আপনারা জানেন কারাগারে যারা থাকে, যারা বন্দি যারা থাকে, তারা কারাগারে থেকেই হচ্ছে বিভিন্ন কর্ম করে সেখানে টাকা রুজি করে এবং পরিবারের জন্য পাঠায়। আমি আবু সুফিয়ান, আমার স্ত্রী আছে, আমার দুই বছরের একটা বাচ্চা আছে। তো আপনারা আমাকে কর্মহীন করে দেওয়ার চিন্তা করতেছেন, আমার অফিসে নোটিশ পাঠাচ্ছেন এবং হুমকি দামকি দিচ্ছেন। আমি লজ্জিত, আমি খুবই দুঃখিত যে আমার বাবা, আমার শিক্ষক আমাকে কর্মহীন করে দেওয়ার হুমকি দিচ্ছে।
সেটা পৃথিবীর কোনো শিক্ষক যদি তার মধ্যে শিক্ষকতার গুণাবলী থাকে, পৃথিবীর কোনো বাবা যদি তার বাবার মধ্যে সে গুণ থাকে, তাহলে তার কোনো সন্তানের অমঙ্গল চায় না, কোনো শিক্ষক তার ছাত্রের অমঙ্গল চায় না। আপনারা কেমন শিক্ষক যে আপনারা আমি সন্তান হিসেবে আমাকে কর্মহীন করে দিতে চান? যদি আমি ভুল করে থাকি, বেয়াদবি করে থাকি, আপনারা আমার বিচার করেন বা আদালতের দ্বারস্থ হন, কিন্তু এভাবে হুমকি দামকি দেওয়া, সেটা আমি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যা করার দরকার আমি আইনের আশ্রয় নিব। এবং একই সাথে আমি এখন নিরাপত্তাহীনতায় আছি এবং মানসিকভাবে আমি ভালো নেই, কারণ আমার আমি যে প্রতিষ্ঠানগুলোতে বর্তমান কর্মস্থলে আছি, সব প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা লিখিতভাবে অভিযোগ দিয়েছেন এবং আপনারা সেটা প্রমাণ করবেন। আপনারা যা লিখেছেন আমি রিকোয়েস্ট করবো আপনারা তা প্রমাণ করবেন, এবং আমি আদালতের দ্বারস্থ হয়েছি, আপনারা আদালতের বারান্দায় যাবেন ইনশাল্লাহ। এবং এই ছাত্ররা যে যৌক্তিক দাবি সেটাতে আমাদের সমর্থন থাকবে এবং সাতাইশ হাজার শিক্ষার্থীর কল্যাণে আমাদের যা করা দরকার আমরা ইনশাল্লাহ শিক্ষার্থীদের পাশে থাকব ভাই হিসাবে এবং কুমিল্লার একজন নাগরিক হিসাবে। আমি আবু সুফিয়ান, সংবাদকর্মী কুমিল্লা, সবার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা। এ পর্যায়ে আমার ডান দিকে দুজন ভাই আছেন, তারা কথা বলবেন।